স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছে আমি তাওসিয়া ইসলাম। সংস্কারের গতি ঠিক করে দেবে নির্বাচন কত দ্রুত হবে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। জলবায়ু সম্মেলন উপলক্ষে আজারবাইজানের রাজধানী বাকুতে অবস্থান করা প্রধান উপদেষ্টা বুধবার বার্তা সংস্থা এএফপিকে এই কথা জানান। তিনি বলেন, স্বৈরশাসক শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর ভোটের মাধ্যমে দেশে একটি নতুন সরকার নির্বাচিত করার আগে নানা সংস্কার দরকার। শান্তিতে নোবেলজয়ী এই অর্থনীতিবিদ জোর দিয়ে বলেন, তিনি দেশকে একটি গণতান্ত্রিক নির্বাচনের দিকে নিয়ে যাবেন। বলেন, সম্ভাব্য সাংবিধানিক সংস্কারের পাশাপাশি সরকার, জাতীয় সংসদ ও নির্বাচনী বিধিমালার কাঠামোর বিষয়ে দেশে দ্রুত ঐকমত্য দরকার। ডক্টর ইউনূস বলেন, অন্তর্বর্তী সরকারের মেয়াদ যথাসম্ভব সংক্ষিপ্ত হওয়া উচিত। আজারবাইজানের প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভের সাথে বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। স্থানীয় সময় বৃহস্পতিবার COP29 জলবায়ু সম্মেলনের ফাঁকে তিনি আজারবাইজানের প্রেসিডেন্টের সাথে বৈঠক করেন। প্রধান উপদেষ্টার উপ প্রেস সচিব অপূর্ব জাহাঙ্গীর জানিয়েছেন, বৈঠকে উভয় নেতা দু দেশের পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন। COP29 জলবায়ু সম্মেলন আজারবাইজানের রাজধানী বাকুতে অনুষ্ঠিত হচ্ছে। এতে যোগ দিতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা এখন আজারবাইজানে অবস্থান করছেন। আজ প্রধান উপদেষ্টার দেশে ফেরার কথা রয়েছে। আমন ধান বাজারে এলে চালের দাম কমতে শুরু করবে বলে জানিয়েছেন খাদ্য উপদেষ্টা আলী ইমাম মজুমদার। বৃহস্পতিবার খাদ্য অধিদপ্তরে খাদ্য পরিস্থিতি সংক্রান্ত সমন্বয় সভা শেষে সংবাদ সম্মেলনে তিনি এই কথা জানান। উপদেষ্টা বলেন, এবার আমনের দাম প্রতি কেজিতে ৩ টাকা বাড়িয়ে ৩০ টাকা করা হয়েছে।
আমরা আমন সংগ্রহ অভিযান আগামী রোববার থেকে শুরু হবে আমাদের। আমরা চেষ্টা করব যতটা সম্ভব আমরা আভ্যন্তরীণভাবে সংগ্রহ করতে পারবো ততটা আমরা লাভবান হব। আমন ধানের আগের বারে যে দাম দেওয়া হয়েছিল তার চেয়ে কেজি প্রতি 3 টাকা বাড়ানো হয়েছে, 3 টাকা বাড়ানো হয়েছে ধানে এবং চালেও বাড়ানো হয়েছে। তো সেক্ষেত্রে তো আমরা আশা করছি যে আমরা একটা রিজনেবল পরিমাণ ধান চাল সংগ্রহ করতে পারবো। এই।
বিদ্যুৎ ও জ্বালানির দ্রুত সরবরাহ বৃদ্ধি বা কুইক রেন্টাল সংক্রান্ত আইনের দায়মুক্তির সিদ্ধান্ত অবৈধ বলে আদেশ দিয়েছে হাইকোর্ট। বৃহস্পতিবার বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর হাইকোর্ট বেঞ্চ এ আদেশ দেয়। এর আগে ২ সেপ্টেম্বর কুইক রেন্টাল সংক্রান্ত আইনের দায়মুক্তি ও ক্রয় সংক্রান্ত দুটি ধারা কেন অবৈধ হবে না তা জানতে চেয়ে রুল জারি করেছিল আদালত। ২০০৯ সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর বিদ্যুৎ সংকট দ্রুত সমাধানের লক্ষ্যে বেশ কয়েকটি কুইক রেন্টাল বিদ্যুৎ কেন্দ্রের অনুমোদন দেয়। এসব ভাড়াভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রকে বৈধতা দিতে ২০১০ সালে প্রণয়ন করা হয় বিদ্যুৎ ও জ্বালানির দ্রুত সরবরাহ বৃদ্ধি বিশেষ বিধান আইন। শুরুতে ২ বছরের জন্য এই আইন করা হলেও পরে কয়েক দফায় সময় বাড়ানো হয়।
বিএনপি ক্ষমতায় গেলে অভ্যুত্থানে আহত ও শহীদ সব পরিবারকে পুনর্বাসন করা হবে বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। সকালে রাজধানীর পঙ্গু হাসপাতালে চিকিৎসাধীন গণ অভ্যুত্থানে আহতদের দেখতে গিয়ে তিনি একথা জানান। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ এ সময় উপস্থিত ছিলেন। আহতদের খোঁজ খবর নেয়ার পর গণমাধ্যমকে সালাউদ্দিন আহমেদ আরও জানান, আহতদের চিকিৎসা মোটামুটি হলেও আর্থিক সহায়তা তেমন পাননি। তাদের পরিস্থিতি এখনও ভালো নয়। বিএনপির পক্ষ থেকে আহতদের মধ্যে ৫ লাখ টাকা বিতরণ করা হয়েছে।
তারা অনেকে বলেছেন যে তাদেরকে প্রতিশ্রুত 1 লক্ষ টাকা করে দেওয়ার কথা, সেটা এখনো পাননি। আমরা অনুরোধ করছি সরকারের কাছে, যারা এটার দায়িত্ব নিয়েছেন তারা যেন আর্থিক সহায়তা খুব দ্রুত পৌঁছে দেন। এমন কিছু ইনজুরি আছে শরীরে যে এখানে সুস্থ চিকিৎসা বাংলাদেশে হয়তো এত উন্নত চিকিৎসা সম্ভব নয়, তাদের প্রত্যেককে বিদেশে প্রেরণ করার জন্য আমরা আহ্বান জানাচ্ছি।
রাজনৈতিক দলগুলো এখনও সচেতন হয়নি, এখনও দখলদারিত্ব চলছে। ৫ আগস্টের আগেও অবিচার ছিল, এখনও অবিচার চলছে, এমন মন্তব্য উঠে এসেছে সুজনের গোলটেবিল আলোচনায়।
বৃহস্পতিবার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে রাষ্ট্র সংস্কার ও নির্বাচন বিষয়ে এক গোলটেবিল বৈঠকের আয়োজন করে সুশাসনের জন্য নাগরিক সুজন। এ সময় বক্তারা জানান, বিগত সরকারের আমলে নির্বাচন ব্যবস্থা ধ্বংস হয়ে গিয়েছিল। বিগত তিনটি জাতীয় নির্বাচনকে প্রকৃত অর্থে নির্বাচন বলা যায় না।
প্রধানমন্ত্রীর ক্ষমতা কমিয়ে ফেলতে হবে।
তারা বলেন, আগে রাষ্ট্র সংস্কার নাকি নির্বাচন, এই বিতর্কে না গিয়ে ভাবতে হবে কোনটা অন্তর্বর্তী সরকার করবে এবং কোনটা নির্বাচিত সরকার করবে। বক্তারা জানান, সংবিধান হোলি ডকুমেন্ট, কিন্তু এর সাথে পলিটিক্যাল অ্যাডজাস্টমেন্ট না থাকলে এটার কোনো দাম নেই।
রাজনৈতিক দলের মধ্যে একটা জাতীয় সনদ বা সমঝোতার স্মারক স্বাক্ষর, যাতে যে দলই সরকার গঠন করুক না কেন তারা এই সংস্কারের উদ্যোগ গ্রহণ করতে বাধ্য হয়।
যে সংবিধান যত উন্নত করা হোক না কেন, পলিটিক্যাল অ্যাডজাস্টমেন্ট ছাড়া, পলিটিক্স অফ অ্যাকোমোডেশন ছাড়া বাংলাদেশে শান্তি আসতে পারে না।
গণতান্ত্রিক সমাজ সবার চাওয়া, কিন্তু গণ অভ্যুত্থানে যারা জীবন দিয়েছে তাদের বিনিময়ে কি বৈষম্যহীন সমাজ পাচ্ছে জনগণ, এমন প্রশ্ন রাখেন বক্তারা। বলেন, ৫ আগস্টের আগেও অবিচার হয়েছে, এখনও হচ্ছে। গত তিন নির্বাচনে মানুষ ভোট দিতে পারেনি সত্য, কিন্তু সামনের নির্বাচনে কি ভোট দিতে পারবে এর নিশ্চয়তা কে দেবে?
অবশ্যই রিকনসিলিয়েশনে যারা অন্যায় করেছে, অপরাধ করেছে, তাদের বিচার করতে হবে, বিচারের মুখোমুখি দাঁড় করাতে হবে, অথবা তাদের একই সঙ্গে তাদের ক্ষমা চাইতে হবে যা হয়েছে। কিন্তু যদি বলি যে তাকে আসতে দেবো না, তাকে বসতে দেবো না, তাকে কথা বলতে দেবো না, এটা তো সেই গত 15 বছরের যুগে আমরা ফিরে গেলাম।
ভালো ইলেকশন হলেই যে স্বৈরতন্ত্র হবে না তার কোনো গ্যারান্টি নাই, ইতিহাসে তার প্রমাণ আছে। সুতরাং আমরা এটা এই জন্যই কিছু শর্ত দিয়ে আমরা চাচ্ছি যে তাদেরকে হাতে দেওয়া, কারণ এছাড়া তো ভয় নাই, পার্লামেন্ট হতে হবে, ইলেক্টেড যারা আসবে জনপ্রতিনিধি তারাই আপনার এই যে কনস্টিটিউশনটা লিখবে।
বক্তারা জানান, জনগণের ওপর ছেড়ে দিতে হবে কে ভোটে আসবে আর কে আসবে না।
মুসলুকা নিতে হবে যে আমরা যারা।
দিলশাদানি, দীপ্ত সংবাদ, ঢাকা।
দেশের বাইরের খবর। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেনের মধ্যে বৈঠক অনুষ্ঠিত হয়েছে। স্থানীয় সময় বুধবার হোয়াইট হাউসে এ বৈঠক হয়। হোয়াইট হাউসের মুখপাত্র জানান, ট্রাম্প ও বাইডেনের মধ্যে 2 ঘণ্টাব্যাপী বৈঠক হয়েছে। এতে যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা ও অভ্যন্তরীণ নীতি সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়েছে। ইউক্রেন যুদ্ধ নিয়েও কথা হয়েছে দুজনের। এ সময় ট্রাম্প দ্রুত রাশিয়া ইউক্রেন যুদ্ধ শেষ করার প্রতিশ্রুতি দেন। ট্রাম্প গত সপ্তাহে প্রেসিডেন্ট নির্বাচনে জেতার পর তাদের মধ্যে এটিই ছিল প্রথম বৈঠক। এতে উভয়ই আগামী জানুয়ারিতে শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তরের বিষয়ে প্রতিশ্রুতি দিয়েছেন। ফ্লোরিডা অঙ্গরাজ্যের কংগ্রেস সদস্য ম্যাট গ্রিটসকে অ্যাটর্নি জেনারেল পদের জন্য মনোনীত করার ঘোষণা দিয়েছেন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প তার সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথে বলেছেন, ম্যাট অস্ত্রধারী সরকারের অবসান ঘটাবেন, দেশের সীমান্ত রক্ষা সহ অপরাধী সংগঠনগুলোকে নিশ্চিহ্ন করবেন। আশা প্রকাশ করেন, আমেরিকানদের মধ্যে বিচার বিভাগের প্রতি আস্থা ও আত্মবিশ্বাস ফিরিয়ে আনবেন ম্যাট। এদিকে ট্রাম্প প্রশাসনে জাতীয় গোয়েন্দা পরিচালক হতে যাচ্ছেন ভারতীয় বংশোদ্ভূত তুলসী গ্যাবার্ড। সিনেটরদের ভোটে জয়ী হলে তারা নিজ নিজ পদে নিয়োগ পাবেন। এছাড়াও তার পররাষ্ট্রমন্ত্রী হিসেবে মার্কো রুবিওকে বেছে নিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। মার্কো ফ্লোরিডা অঙ্গরাজ্যের সিনেটর। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি হামলায় আরও 47 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, বৃহস্পতিবার সকালে জাবালিয়া শরণার্থী শিবিরে চালানো হামলায় 7 জন মারা গেছে। এতে উপত্যকাটিতে নিহতের সংখ্যা বেড়ে 43,700 ছাড়িয়ে গেছে। এদিকে লেবাননে হিজবুল্লাহ যোদ্ধাদের সঙ্গে সংঘর্ষে অন্তত 6 ইসরায়েলি সেনা নিহত হয়েছে। বুধবার ইসরায়েলি সামরিক বাহিনীর বরাতে এ তথ্য জানায় আন্তর্জাতিক গণমাধ্যম। গত সেপ্টেম্বর থেকে লেবাননে হিজবুল্লাহর উপর আক্রমণ বৃদ্ধির পর থেকে এ পর্যন্ত 100 ইসরায়েলি সেনা নিহত হয়েছে। এই ছিল এখনকার মতো। এরপর দীপ্ত সংবাদ রাত 11টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও অনলাইনে আরও নতুন নতুন তথ্য পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।